প্রিমিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডকে ইআরপি সফটওয়্যার সেবা দেবে sysnova information system limited. এ লক্ষ্যে শনিবার প্রতিষ্ঠান দুটি চুক্তি সই করেছে। ফলে সিসনোভার উন্নত বিজনেস ম্যানেজমেন্ট সফটওয়্যার সেবা পাবে প্রিমিটেক।
দীর্ঘ 18 বছর ধরে enterprise resource planning ERP software সেবা দিয়ে আসছে sysnova information system limited. বিভিন্ন খাতে কাজ করছে প্রতিষ্ঠানটি। ইআরপি সেবা দিতে প্রিমিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সাথে চুক্তি করেছে sysnova. শনিবার রাজধানীর গুলশানে প্রিমিটেকের প্রধান কার্যালয়ে দুই প্রতিষ্ঠানের মধ্যে এই চুক্তি হয়। সিসনোভার পরিচালক কাজী জাহিন হাসান ও প্রিমিটেকের ব্যবস্থাপনা পরিচালক এম এ কায়ুম এতে সই করেন। এ উপলক্ষে কাটা হয় কেক। সিসনোভার কাছ থেকে কাঙ্ক্ষিত সেবা পাওয়ার আশা ব্যক্ত করেন প্রিমিটেকের ব্যবস্থাপনা পরিচালক।
যাবতীয় সব কার্যক্রমগুলি অনলাইন ইআরপিতে পরিচালনা করার জন্য আমরা উভয় কোম্পানি আজকে চুক্তিতে আবদ্ধ হয়েছি এবং কি এই চুক্তি মোতাবেক আগামী 6 মাসের ভিতরে আমরা আমাদের মডিউলগুলি গো লাইভে যেতে পারবো এবং কি সুন্দর করে ব্যবসা পরিচালনা করতে পারবো।
কাস্টমারের বিশ্বাস এবং কমপ্লায়েন্স, এই জিনিসগুলো আমরা সবসময় এই জায়গাটাতে দক্ষভাবে পরিচালনা করেছি এবং ভবিষ্যতেও করব।
সিসনোভার পরিচালক বলেন, বাজারে অনেক ধরনের ইআরপি কোম্পানি রয়েছে। চুক্তি অনুযায়ী গ্রাহককে যথাযথ সেবা দিতে প্রস্তুত তার প্রতিষ্ঠান।
এই প্রোডাক্ট নিয়ে এবং আমাদের সার্ভিস নিয়ে প্রিমিটেক গ্রুপ স্যাটিসফাইড হবেন। ওনারা যেটা আশা করছেন এই প্রোডাক্টের কাছ থেকে, আমরা আশা করছি যে তাদেরকে আমরা সব কিছুই খুব সুন্দরভাবে আমরা দিতে পারবো।
অনুষ্ঠানে উভয় কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
অ্যাপসের মাধ্যমে তার স্যালারিটা পাওয়া, তার।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।